জালি মুই মরলে তোর শান্তি না? হ্যাঁ, তুই মর, মুই মরলে তুই অন্য জায়গায় লোটা লোটা করবো। তোর নই তুই বাড়ি তুই বারো।
আজি মোর জীবনটাই নিভাই দিল, তুইও বাড়ির শান্তি নেই।
কি হয়েছে মাগো, তুই এমন কাজ করবি আসছি? মাগো, তুই নিজের কথা ভাবিলু না না ভাবিলু, এ বাচ্চাটার কথা ভাবিলু না?
মা, মা।
আচ্ছা, তোর কি হয়েছে? সব কথা খুলিয়া ক, মুই তোর বাপের মতোই।
বাপ, আজি এই বাপের জন্য মোর জীবনটা অভিশপ্ত।
বাবা জীবন সবাই হাত জোড়ি করে বিয়া বাড়ির নমো দাও।
মোর ইচ্ছার বিরুদ্ধে মোর বাপ একটা মাতালের হাতত বিয়া দিয়া দিল।
হ্যাঁ, কায় আছেন মাগো? লগ্ন বয়া যাচ্ছে, পাত্রী নিয়ে আইসো।
বিয়ার কয়েক বছর
সকাল সকাল আরো কোনটা নিকলিল, কাজ কি যাব নাই?
চুপ শালি, মুই করে যাম যাম, তোক কি কয়া যাব লাগিবে? এ বাল মাল মাল মাল। এ শালি বেটি, ভাত কি মোক খিলিবা নাইস তুই?
দেখা পাই না শাকিলা এলানি ভোয়াচু, ভাত হয়নি এলাও।
কি এলা ভাত হয় না তোর? খালি মোরে খাসেন দাসেন আর মোকে ভাত খিলিবা নাই?
এনে খা, কালকের গুটিক ভাত আছে ওইলা পান্তা করে খা, ভাত গিলা তো হবা সহ্য করিন না।
খালি নুন খান আর মতিটা, বাড়িতে কি পিঁয়াজিটাও নাই রো? যা পিঁয়াজি নিয়ে আয়।
যে না তোর কামাই কোনে কি পিয়াজিয়ে ছিল, শাকখানা নিবাচন উঠান দিয়া ওইটাও হইল নাই।
কইতে পিঁয়াজি খানা আনিব গেল গে গেল গে।
আজি তো মঙ্গলবার, হুজ আছে কি নাই? বন্ধনে পয়সা দাও।
শালির বেটি, ভাতের রাস্তা ঠিক করে খাওয়া দেবো নাই, মুষ্টি মারু।
শালির বেটি, খাবার বসিয়াও তো শান্তি নাই। যা বাপের বাড়ি থেকে পয়সা নিয়ে আয়।
বৌদি বৌদি, তোমার না বন্ধনের পয়সা চাই।
অনেক দাঁড়বা কম মুই যাচ্ছু। ও ভাই কোনেক শুনতো এতে, তো কোনো ফোনটা দে তো ভাই, বাড়িতে ফোন করু।
মোর ফোনটা দাদা।
এই ফোনটা ওঠে
শালা বোতলটাও পাওয়া যায় না। মাল খাওয়ার সময় কায় ফোন করছে রে? আর পুষ্টি মারু।
ফোন ওঠে না।
না।
আচ্ছা বৌদি, মুই তো কেনু।
ভাই তুই কোনো শুনতো?
কেন গে বৌদি, কি হয়েছে?
ভাই মোক দুশো টাকা ধার দে না, কালি সেলা দিয়ে দিন।
কেন গে বৌদি, কি করবো?
তো দাদারাক দেখ না, সাত সকালে মাল খায় বেরবা দিচ্ছে, আর এটিতে বন্ধন দিবা না গায়ে, কোনো মাথার চিন্তাই নেই।
এই না মোটে দুশো টাকা আছে কে, আর দাদা আসলে মনে করে কিন্তু দিয়ে দিস. হ্যাঁ গেনুতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দিদি আপনি দাঁড়িয়ে কেন আছেন? বসেন না, বসেন।
দিদি শুক্লাদি কই? ওর তো অনেক কিস্তি বাকি আছে, প্রতিদিনই লেট করে, এখনো নাই, আজকেও নাই। না এভাবে হয় নাকি? দেখুন তো কত কিস্তি বাকি আছে। কি দিদি, আপনার প্রত্যেক সপ্তাহে এত লেট হচ্ছে কেন? আপনার আমার তো আরো অন্য জায়গায় যেতে হবে নাকি? এত লেট করলে চলে নাকি?
এরপর।
বেটা ঘুমাইছে?
হুম, ঘুমাইছে।
খাওয়া দাওয়া করিছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করিয়া ঘুমাইছে।
আচ্ছা, বন্ধন দিছি?
দিশু।
কোনটে পায়া দিল বন্ধন? হ্যাঁ তুই মুই জেলা তোর একশোটা টাকা চাচ্ছু, খেলা বলে তোর একটা টাকাও নাই।
ওই যে মুকুলের দেখা পানু, অর্থ থেকে দুশো টাকা ধার নিয়া বন্ধনটা দিছু।
কি তুই মোর মান সম্মানটাও দেখলো নাই, ওর থেকে পয়সা নিছিস তুই? হ্যাঁ
মার না মার, আরো মার, মারি ফেলা মোক। কি দেখি যে বিয়া দিছে মোর মাতার বাপটা এঠে।
কি বলো তুই মাথার? হ্যাঁ, আর তোর বাপ মোক কি দেখিয়া বিয়ে দিছে? ওই বিয়ে দিছে এখন ভাঙা সাইকেল আর ওই দুই হাজার টাকা, আর মুখে কয়ে মাতাল। মরতে যাই ওই মুই আসু তোর আরো বারো বাজাম।
সব সময় হামার সংসারত অশান্তি হয় আর মোক মারধর করে।
সকাল সকাল যে করে গিসে, বাইরে চাউল ডাল কিছুই নেই, ছোয়ারা যাবে আরো স্কুল, ইলা চিন্তা কি মাথাত আছে? সারাদিন খালি দারু আর দারু আর দারু, আর কোনো চিন্তা নাই।
মামা ভাত দে, স্কুলে বেলা হচ্ছে।
বাবু ভাত তো হয় নাই, আজি তুই স্কুলতে ভাত খাইস।
আরে সবসময় তো তুই হামারে মাল খাচ্ছিস, তুই কোন দিন খিলাবো তাই?
শালার মাল খেলবার অকাতে নাই, তাহলে শালা মাইয়ার আসলে ঢুকি নাও।
কি করলো তুই? মাল গেল অকাত নাই রে।
আছে আছে,
তোমার রে নন, তোমার কাছে যদি হাঁটু বাড়ি বাড়ি নাই বাড়াই যুগে তোমার নন মুই আটকি।
কি করে শালা যায় মায়ের আসলে ঢুকি নয়, আমাক মাল খিলাবে।
তুই খিলাবো মাল
ও হইছে, যা দেখিনি, যা যা যা।
দেখি মেদি।
এ বেটা স্কুল যাচ্ছিস? যা ভালো বই পড়িস।
চুপ শালা মাতাল।
শালি বেটাক তো ভালোই শিক্ষা দিছিস। বাবুকে কছে মাতাল, মুই কি মাতাল নাকি? হ্যাঁ দে তো মোক ট্রাঙ্গে চাবিটা দে তাড়াতাড়ি।
কোনো ট্রাঙে চাবি মোটে নাই রো, মুই পাবা নং দিবা।
দিবা নাই দিবা না, তুই না দিতে কি হয়েছে? মুই নাই চাবিটা কোন হেতে এতেও নাই। শালি চাবিটা করে ভালো ভালো চাবিটা নিকলা দিব কি না হলে তোরা যে বাবা এ শালি চাবিটা এটে দিয়েছি। আরে এলা মাগলা লুটে মার।
মোর মায়ের স্মৃতির কয়খান গয়নাও অয় রাখিল নাই।
আসলে মোর মাথাটা খায়া মরা, অতি মরি হবা পালো নাই।
শালি ভাতের মধ্যে কাদা করি তুই মর। শালি, মুই মরলে তোর শান্তি না? হ্যাঁ, তুই মর, মুই মরলে তুই অন্য চাল লটর লটর করব। তোর নয় তুই বাড়ি তোর বারো হাজার আসি বাবা।
তার জন্যে মুই এই সিদ্ধান্তখান নিছু।